ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। দর্শক, আমরা সবাই জানি যে বিশ্ব এখন জ্বালানি তেলের উপর নির্ভরশীলতা কমিয়ে ফেলার চেষ্টা করছে এবং বাংলাদেশও কিন্তু পিছিয়ে নেই। আমরা দেখি যে চলতি বছর রাজধানী সহ বড় যে শহরগুলো রয়েছে সেখানে ইলেকট্রিক কার বা বাইকের সংখ্যা অনেকটাই বেড়েছে। আমরা এর হিসাব করে দেখেছি প্রায় তিন গুণ বেড়েছে এবং সরকার একটি ঘোষণা দিয়েছে যে দু হাজার ত্রিশ সালের মধ্যে পরিবহনের একটি বড় অংশ বিদ্যুতের সাহায্যে চালানো হবে। এখন প্রশ্নটা হচ্ছে, সরকার যখন এরকম একটি ডেডলাইন দিয়েছে এবং এরকম একটি পরিকল্পনা করছে জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব হওয়ায়, ঢাকার রাস্তাতেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ইলেকট্রিক যে স্কুটারগুলো রয়েছে সেগুলো রয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে চার্জিং অবকাঠামো, ব্যাটারি আমদানি এবং নীতিগত প্রস্তুতি আসলে আমাদের কতটুকু আছে এবং যতটুকু আছে সেটা বাস্তবসম্মত কিনা। আজ মূলত টালিখাতায় আমরা এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাই আমরা আমাদের বিষয় নির্ধারণ করেছি দেশে বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ কি। আলোচনা করতে আজকে আমাদের সাথে অনলাইনে যুক্ত আছেন সিপিডি এর গবেষণা পরিচালক ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম এবং আছেন এনার্জি প্যাকের ব্যবস্থাপনা পরিচালক জনাব হুমায়ুন রশিদ। আমরা দেখতে পাচ্ছি দুজনেই ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন। শুরুটাই আমি একটু করতে চাই জনাব হুমায়ুন রশিদ আপনাকে দিয়ে, যে বাংলাদেশের বৈদ্যুতিক গাড়ি যুগ শুরু হয়েছে কি, আমরা কি আসলে এটা বলতে পারি যে এখন পর্যন্ত বাস্তব চিত্রটি কি দেখতে পাচ্ছেন?
ধন্যবাদ আপনাকে। যেটা হচ্ছে যে বাস্তবতা হচ্ছে সামনে আমাদের ইভি কে সাপোর্ট করতেই হবে আমাদের দেশে। এটার একটা এনভায়রনমেন্টাল ইস্যুস আছে এটার জন্য, কিন্তু আমরা কিন্তু অনেক আগের থেকে এটা প্র্যাকটিস করছি। আমরা প্র্যাকটিস করছি আমাদের ধরেন যেমন রিক্সা চালিত, ব্যাটারি চালিত রিক্সা, এটা একটা সামাজিকভাবে এমন কোনো জায়গা নাই, আপনি শহরে এবং মফস্বলে যেখানেই যান না কেন সব জায়গায় ব্যাটারি চালিত রিক্সার কিন্তু প্রচন্ড ব্যবহার আছে। এরপরে আসি আমি যে দু চাকার গাড়ি, দু চাকার গাড়ি বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে মোটরসাইকেল। আমাদের দেশে এই জায়গাটা কিন্তু এখনো আমাদের দেশে অ্যাড্রেসড হয়নি, তবে ফ্যান্টাস্টিক অপরচুনিটিস রয়ে গেছে। বিশেষ করে গ্রামে গঞ্জে কর্মজীবী মহিলারা এই স্কুটিগুলো চালাতে পারে যেগুলো ব্যাটারি অপারেটেড। এটার ভবিষ্যৎ খুবই ভালো এবং এটা বাংলাদেশে উৎপাদন এবং সংযোজন হওয়া উচিত এবং হচ্ছে কিছুটা আরো বড় আকারে এটা যাওয়া উচিত। এটার অপরচুনিটি রয়ে গেছে। এরপরে আসি আমরা গাড়ি, শুধু গাড়ি না, গাড়ির পাশাপাশি আপনার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং ইকুইপমেন্ট থেকে আরম্ভ করে অনেক কিছু আছে যেগুলো আমরা ব্যাটারি চালিত করতে পারি, করার অপরচুনিটিস আছে। এখন বিশেষ করে গার্মেন্টস সেক্টরে কিন্তু আহ যেটা হচ্ছে যে ব্যাটারি চালিত আপনার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং ইকুইপমেন্টস গুলো ব্যবহার হচ্ছে, ফোর্কলিফট, আপনার অন্যান্য যেগুলো ইকুইপমেন্ট আছে, এবং আগামীতে যে কন্টেনার হ্যান্ডেলিং পর্যন্ত আমাদের এখানে কনসিডার করা হচ্ছে যে ব্যাটারি চালিত করা হবে। তো এই যে এই যে পরিবহনে একটা বিপ্লবিক চেঞ্জ আসতেছে, এই চেঞ্জটা আমাদের দেশে অনেক জায়গায় কিন্তু একটা একটা বড় জিনিস যে বাংলাদেশে ভ্যালু ভ্যাট ভ্যালু অ্যাড হয়ে বাংলাদেশে বাজারে আসছে। এটা কিন্তু অনেক লোকের কর্মসংস্থান করছে এবং অনেক লোকের ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্টে কন্ট্রিবিউশনস আছে। তবে আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এটাকে করতে হলে একটা পলিসি দরকার। স্ট্রাকচার পলিসি যদি না থাকে তাহলে কিন্তু এটা।
জি জনাব হুমায়ুন রশিদ, এখানে পলিসির বিষয়টিতে আমরা আসব, সরকার কি ধরনের পদক্ষেপ নিতে পারে এটার জন্য সেই বিষয়টাতেও আমরা আসবো, কিন্তু তার আগে খন্দকার গোলাম মোয়াজ্জেম আপনার কাছে যেতে চাচ্ছি। এখানে একটি বিষয় এসেছে, রিক্সাগুলো যে ইলেকট্রিক রিক্সাগুলো রয়েছে চার্জের মাধ্যমে চলে সেগুলোর কথা এসেছে, এবং ইলেকট্রিক যে স্কুটি বা ভেহিকলসগুলো রয়েছে, দুটি কিন্তু আলাদা, হয়তো আলাদা জিনিস, এবং দুটির ব্যাটারি একটি হচ্ছে পরিবেশ বান্ধব এবং আরেকটি হচ্ছে পরিবেশের জন্য ক্ষতিকারক। এবং আমরা দেখি যে যে রিক্সাগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরিবেশের জন্য বেশ ক্ষতিকারক, যানবাহনের জন্য বেশ যারা চলাচল করছেন তারাও বলছেন যে এই ধরনের রিক্সা তাদের জন্য ঝুঁকিপূর্ণ। আপনি কি একটু বলবেন যে এই যে ইলেকট্রিক ভেহিকলসগুলো বাংলাদেশে এখন আসছে বা বাংলাদেশে আমদানি করা হচ্ছে বা বাংলাদেশে চলছে, সেগুলোর আসলে ভবিষ্যৎ কি হতে পারে? আপনি কি সেগুলোকে পজিটিভলি দেখছেন?
প্রথমত বাংলাদেশে ট্রান্সপোর্ট সেক্টর যেভাবে গ্রো করেছে সেটা থ্রি হুইলার বলি অথবা গার কার বলি অথবা অন্য যেগুলো দেখছেন, এর একটা বড় অংশ আসলে ইম্পোর্ট ইম্পোর্টের সাথে ডিপেন্ডেন্ট এখন। এবং এগুলো আমাদের দেশে কিন্তু লোকালি ম্যানুফ্যাকচার হয় না, আমাদের আমদানির উপরে নির্ভর করতে হয়। যে গ্লোবালি যেটা হচ্ছে আস্তে আস্তে ইলেকট্রিক ভেহিকেলের দিকে শিফট হচ্ছে এবং এদের ই বাড়ছে, এগুলো শেয়ার বাড়ছে, গ্লোবাল শেয়ার বাড়ছে। এবং আমাদের এখানে যেটা হয় যে অধিকাংশ ক্ষেত্রে রিকন্ডিশন গাড়িগুলো আসে, ফলে এখনো যেটা আসলে জাপান বেস যে মার্কেটটা রয়েছে, যদিও জাপান এখনো বড়ভাবে সে ইলেকট্রিক ভেহিকেলে শিফট করেনি, সে এখনো হাইব্রিডে রয়েছে। সুতরাং হাইব্রিড গুলো অলরেডি আমাদের এখানে মার্কেটগুলো নিয়ে নিচ্ছে, অর্থাৎ আগে যেগুলো আসলে সিঙ্গেল ফুয়েল ছিল সেগুলো হাইব্রিড দিয়ে নিচ্ছে। এবং আগামীতে এই জায়গা থেকে আমার ধারণা যে চায়না বেস বা অন্যান্য বেস যে ইলেকট্রিক ভেহিকেল সেদিকে মুভ করবে। সুতরাং আমদানি বাজার ভিত্তিক যেহেতু যে যেটা হুমায়ুন ভাই বললেন বিভিন্ন ক্ষেত্রে যে আমাদের ব্যবহার হচ্ছে এগুলো সবই আমদানিকৃত, সুতরাং সেই জায়গাগুলো যত বেশি গ্লোবাল মার্কেটে ব্যাটারি বেসড এই ইনফ্রাস্ট্রাকচারে যাবে তত আমরাও মোটামুটি আমদানিকারক হিসেবে ওইদিকে আমাদেরও এক ধরনের মুভ হবে। ফলে আমরা অনেকটা গ্লোবাল ট্রেন্ডকেই আমরা এখানে ফলো করব, সেটা এখানে বাড়বে। এর সঙ্গে যেটা হয়েছে যে লোকাল মেড যে সমস্ত আপনি ই দেখছেন, ইলেকট্রিক রিক্সাগুলো দেখছেন, থ্রি হুইলার যে রিক্সাগুলো দেখছেন, এটার এটার ক্ষেত্রেও আমাদের মতামত আসলে দুরকমের। একটি হলো যে এই রিক্সাগুলো যেমন একদিকে মানুষের যাতায়াতকে সহজ করেছে, সময় কমিয়েছে, সেটা ঠিক। আবার একই সাথে এই রিক্সায় যে ধরনের ব্যাটারিগুলো ব্যবহার হচ্ছে, যেমন লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার হচ্ছে, যেগুলো পরিবেশের জন্য ক্ষতিকর, এবং এগুলোর যে প্রসেসগুলো, এগুলোর যে পোস্ট ইউজ যে প্রসেসিং, সেটা এখন পর্যন্ত সঠিকভাবে না হওয়ার কারণে অলরেডি পরিবেশ দূষণ সৃষ্টি করছে, সেটাও আবার এখানে একটা কনসার্ন। আর আরেকটি বিষয় হচ্ছে যে এই নতুন এই প্যাডেল রিক্সার জায়গায় এই রিক্সাগুলো যারা চালাচ্ছেন তারাও আসলে প্রকৃতভাবে এই এগুলো রাস্তায় চালানোর ব্যাপারে তাদেরকে যেভাবে প্রশিক্ষিত করার কথা, সেই প্রশিক্ষণটির প্রশিক্ষণটির ক্ষেত্রে অপর্যাপ্ত রয়েছে। আমরা একটা কাজ করছি এই মুহূর্তে, রিসার্চের কাজ চলছে আমাদের। আমরা দেখেছি যে ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের প্রশিক্ষণের একটা কার্যক্রম রয়েছে, কিন্তু তাতে যেটুকু বুঝেছি যে যতজন প্রশিক্ষিত হচ্ছেন তার থেকে বেশি রিক্সা প্রতিদিন নামছে। এই এই যে নতুন এত বেশি নামছে, সে যাদেরকে কোনো কন্ট্রোল করার ব্যবস্থা নেই, তাদের আটকানোর ব্যবস্থা নেই, আপনি এগুলোকে যে ধরে যে রেখে দিবেন সেটারও ব্যবস্থা নেই। আবার এগুলোকে বিরুদ্ধে ব্যবস্থা নিলে তারা আবার সম্মিলিতভাবে তারা আবার এগিয়ে আসছে। ফলে ঠিকই বলেছেন যেটা আসলে যে একটা পর্যাপ্ত নীতিমালা দরকার রয়েছে যে যাদেরকে এগুলো কতটুকু চলবে, কারণ এগুলো আবার রাস্তায় ক্রাউড তৈরি করছে অনেক ক্ষেত্রে, বা স্লো ভেহিকেলগুলো ফাস্ট ভেহিকেলগুলোর মুভমেন্টকে অনেক ক্ষেত্রে কন্ট্রোল করছে বড় রাস্তাগুলোতে। সুতরাং সেই জায়গাগুলোর ক্ষেত্রে একটা নির্দিষ্ট একটা একটা কন্ট্রোল থাকার দরকার আছে মনে হয়।
জি, এবং একই সাথে এখানে যে একই সাথে এখানে জনাব গোলাম মোয়াজ্জেম, এখানে কিন্তু একটি ঝুঁকিপূর্ণ একটি বিষয় কিন্তু এখানে কাজ করে, যে ঝুঁকির বিষয়টিও কিন্তু রয়েছে এই ধরনের যাতায়াতের ক্ষেত্রে। আমি একটু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে আবারও যেতে চাচ্ছি, একটি বিষয় জানতে চাই যে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার বাড়লে দেশে বিদ্যুতের উপরে চাপটা কি বাড়ার কোনো সম্ভাবনা আছে কিনা?
বৈদ্যুতিক গাড়ির সাথে কিন্তু রিলায়েবল পাওয়ার সাপ্লাই কিন্তু একটা ইন্টার রিলেটেড, কারণ যে যে চার্জিং স্টেশন গুলো লাগে, এই চার্জিং স্টেশন গুলো কিন্তু ইলেকট্রিক্যালি পাওয়ার্ড এবং এটার জন্য একটা বড় রকম আপনার বিদ্যুতিক চাপ আসে। আপনি আমি একটু মোয়াজ্জেম ভাইকে এর সাথে একটুখানি শেয়ার করতে চাই যে ব্যাটারি চালিত যে রিক্সা আছে, রিক্সাটা প্রায় দুইশো আশি মেগাওয়াট পাওয়ার কনজিউম করে।
আচ্ছা।
এটা গত তিন চার বছর আগেকার আমি স্টাডি বলছি, আর এখন আরো বেশি।
হুম।
তো এই পাওয়ারটা কনজিউম করতেছে দেশের প্রত্যন্ত অঞ্চলে, ইভেন গ্রামে গঞ্জে পর্যন্ত এই ব্যাটারি চালিত রিক্সার ব্যবহার শুরু হয়েছে, যেটা লেড অ্যাসিড ব্যাটারি। এই ব্যাটারিগুলা কিন্তু চার্জ হয় সারা রাত এবং দিনের বেলা এটা চলে। আপনার এটা সামার টাইমে কিন্তু বিদ্যুতের অভাব হবে, ইরিগেশন টাইম আসবে, আপনার বিদ্যুতের যে লোড আসবে, এই এই ব্যাটারিগুলো চার্জ করলে দেখা যাবে যে আমরা যারা ভোক্তা তারা বিদ্যুৎ পাবো না। এখানে কিন্তু দেখতে হবে যে কি পরিমাণ বিদ্যুৎ বাইপাস করে চার্জ হচ্ছে, এখানে কি পরিমাণ বিদ্যুৎ চলে যাচ্ছে। এই দুইশো আশি মেগাওয়াটের মতো যদি বিদ্যুৎ চলে যায় তাহলে কিন্তু এটা অনেক বড় একটা পাওয়ার প্লান্ট হয়। দুইশো ধরেন যদি পাঁচশো মেগাওয়াট হয়, তার অর্ধেক পাওয়ার প্লান্টের বিদ্যুৎ চলে যাচ্ছে আপনার অবৈধ পথে হয়তোবা। এটা দেখার ব্যাপার আছে এক। দুই নম্বর, এখানে ইঞ্জিনিয়ারিং ডেভেলপমেন্ট আসা উচিত।
এটা কুইক চার্জিং স্টেশন আসা উচিত যাতে বিদ্যুৎ কম খরচ হয়। এক, দুই দুই নম্বর। তিন নম্বর হচ্ছে এখানে ব্যাটারি যেগুলো আমরা ব্যবহার করি, ব্যাটারিটাকে রিপ্লেস করা উচিত এবং এটাকে সেফটিটাকে অ্যাড্রেস করা উচিত। তাহলে কিন্তু আপনার এই যদি আমরা এফিশিয়েন্ট ব্যাটারি ইউজ করি, আমরা আমরা যদি লেড অ্যাসিড ব্যাটারি রিপ্লেসমেন্ট হিসাবে আমরা নিকেল ক্যাডমিয়াম ব্যাটারি কিংবা অন্যান্য ব্যাটারি যেগুলো আছে সেগুলো ব্যবহার করা শুরু করি, তাহলে দেখা যাবে যে আমাদের এই বিদ্যুতিক যে চাহিদা এটা কিছুটা কমে আসবে। এই কমে আসাটা দরকার যাতে সাধারণ মানুষ বিদ্যুৎ পায়, কারণ আগামীতে এই বড় সিজনে যে আপনার বিদ্যুৎ চাহিদা বাড়বে, প্রায় আটশো থেকে এক হাজার মেগাওয়াট শুধু ইরিগেশন পারপাসেই ব্যবহার হবে কিংবা তার বেশি ব্যবহার হবে।
জি, জনাব হুমায়ুন রশিদ এবং খন্দকার গোলাম মোয়াজ্জেম, আমরা ছোট্ট একটি বিরতিতে যাব।
এখন
বিরতির পর আবারও ফিরে আসছি আমাদের আলোচনায়, সঙ্গে থাকবেন। দর্শক, বিরতি নিচ্ছে ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়, সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজ আমাদের আলোচনার বিষয় দেশে বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ কি। আসলে দেশের বৈদ্যুতিক গাড়ির ভবিষ্যৎ কি এ বিষয়ে জানতে আমাদের সঙ্গে আজকে দুজন অতিথি যুক্ত হয়েছেন। আমরা আবারও ফিরে যাচ্ছি আমাদের অতিথিদের কাছে। আমি একটু জনাব হুমায়ুন রশিদ আপনার কাছে যেতে যাচ্ছি। ব্যাটারির রিসাইকেলিং এবং আমদানি খরচ কমানোর বিষয়ে এখন পর্যন্ত কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে কি না একটু জানাবেন।
এক নম্বর রিসাইক্লিং এখনো আমাদের দেশে হয় না, তবে লেড অ্যাসিড ব্যাটারি যেটা আছে ওটা হয় কিছুটা, ওটা বাংলা ক্রুড মেথডে লেড অ্যাসিড ব্যাটারি হয়। কিন্তু আপনার ইভি গাড়ি যেগুলো আসছে ওগুলার রিসাইক্লিং ফ্যাসিলিটিস আমাদের দেশে নাই, এবং এটা খুব রিসাইক্লিংটা এখন থেকেই অ্যাড্রেস করা দরকার, কারণ ভবিষ্যতে এই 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 রিসাইক্লিং যদি না অ্যাড্রেস হয় তাহলে কিন্তু এনভায়রনমেন্টাল পলিউশনসটা অনেক বেশি বেড়ে যাবে। এক। দুই নম্বর হচ্ছে আপনার যেটা দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমাদের দেশে যে গাড়িগুলো ইম্পোর্ট হয়, যে ব্যাটারি চালিত গাড়ি ইম্পোর্ট হয়, এগুলার কোনো চ্যালেঞ্জ কিংবা ডিউটি কিংবা ইয়ার অবস্থাটা কি? আপনার আমাদের দেশে এখনো ইভি গাড়ি পুরোপুরি ব্যবহার শুরু হয়নি, খুব স্বল্প পরিসরে গাড়ির ব্যবহার শুরু হয়েছে। এখন মানে ইয়াটা ভালো যে মানুষ পজিটিভলি জিনিসটা নিচ্ছে, এবং আপনি দেখেন যে প্রায় এক হাজার দুইশো কিলোমিটার পর্যন্ত এক চার্জিং এ যাওয়া যায় এরকম গাড়ি আসছে। এখন সুলভ মূল্যে এবং একটা একটা সুলভ মূল্য বলতে যে মূল্যটা হচ্ছে গ্রহণযোগ্য মূল্য, এই মূল্যে যাতে গাড়ি ভোক্তা পর্যায়ে যেতে পারে এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তবে সুখকর ব্যাপার, সামনে বাংলাদেশে তৈরি করার জন্য চট্টগ্রাম ইপিজেডে আপনার ইয়ে হচ্ছে ম্যাঙ্গো বলে একটা কোম্পানি, তারা গাড়ি তৈরি করছে।
তৈরি করতে যাচ্ছে, তারা সবকিছু রেডি হয়ে গেছে। তাদের অপরচুনিটিস অনেক ভালো যে তারা বাংলাদেশে পুরোপুরি ভ্যালু অ্যাড করবে এবং ব্যাটারি তৈরি করবে, আপনার রিসাইক্লিং ফ্যাসিলিটিস করবে, তারা গাড়ির মোল্ড নিয়ে আসছে যাতে তারা স্ট্যাম্পিং করতে পারে। এবং এই জায়গাটা একটা বড় চ্যালেঞ্জ তারা অ্যাড্রেস করছে যাতে বাংলাদেশে ভবিষ্যতে গাড়িগুলো বাংলাদেশে তৈরি হয়, যেগুলো মেড ইন বাংলাদেশ হয়। পালকি বলে একটা লোকাল কোম্পানি, তারাও কিন্তু করছে। এই এই জিনিসগুলো কিন্তু পজিটিভ সাইন যেটা বাংলাদেশে চলে এসছে। এখন আমাদের যে বাধাগুলা যেগুলো আছে, পলিসি স্ট্রাকচার হয় নাই আমাদের এখনো, কিন্তু কাস্টমসের ডিউটি স্ট্রাকচারটা কিংবা অনেক ডিউটি, এই ডিউটিগুলো যদি না সরকারিভাবে অ্যাড্রেস করা হয়, যদি পরিবেশের কথা চিন্তা করে যদি অ্যাড্রেস না করা হয়, তাহলে কিন্তু
সেক্ষেত্রে একটি বিষয় আমি একটু জনাব গোলাম মোয়াজ্জেম আপনার কাছে একটু যাব। পরিবেশের কথাটিতে আমরা আগেও বলেছি যে পরিবেশের দূষণের বিষয়টিতে, এখন আপনার কাছে আমার প্রশ্নটি হচ্ছে যে আমরা যদি বিদ্যুৎ উৎপাদন বা এই ধরনের ভেহিকলসের দিকে যাই, সেক্ষেত্রে এগুলোকে সবুজ বলা হচ্ছে। আপনি কি মনে করেন যে এগুলো আসলেই সবুজ বা পরিবেশ বান্ধব, কিংবা সরকার যে লক্ষ্য নিয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে ত্রিশ শতাংশ ভেহিকলস তারা ইলেকট্রিক করার যে সিদ্ধান্তটা নিয়েছে, এটাকে কি বাস্তবসম্মত মনে করেন আপনি?
প্রথম উত্তরটা এভাবে দেয়া যেতে পারে যে এখন যে যে ধরনের জ্বালানি দিয়ে চলছে সেগুলো সবুজ নয়, এটা নিয়ে কোনো দ্বিধা নেই। সুতরাং সেই জায়গা থেকে ব্যাটারি চালিত যে পরিবহন খাতে আমরা যাচ্ছি সেটা অপেক্ষাকৃত সেটা সবুজ, কিন্তু পরিবেশের জন্য যে সমস্যাগুলো সেগুলোকে আমাদের রিসাইক্লিং ইন্ডাস্ট্রিকে শক্তিশালী করার মাধ্যমে অ্যাড্রেস করতে হবে। মনে রাখা দরকার যে আগামী দিনে শুধুমাত্র আমরা আজকে ট্রান্সপোর্ট নিয়ে, গাড়ি নিয়ে আলাপ করছি, কিন্তু মনে রাখবেন যে এই পুরো জিনিসটির প্রাণভোমরা হচ্ছে ব্যাটারি, এবং এই ব্যাটারি আগামীতে এত ব্যাপকভাবে ছড়িয়ে পড়বে। এখন তো মাত্র অল্প সময়ের জন্য চার্জ দিয়ে অল্প সময়ের জন্য এটা যাচ্ছে, এখন বিদ্যুৎ কেন্দ্র দীর্ঘমেয়াদে চালানোর জন্য ব্যাটারি, সেই টাইপের ব্যাটারি সিস্টেম গ্রো করছে ওয়ার্ল্ড ওয়াইড, যেগুলো আমাদের দেশে আগামীতে আসবে। সুতরাং ব্যাটারির থেকে আমরা যেহেতু বেরোতে পারছি না ব্যাটারি সিস্টেম, সুতরাং এই ব্যাটারি দিয়ে আমাদের আগামী দিনের এই পরিবহন কাঠামো বলি, বিদ্যুতের কাঠামো বলি, এগুলোকে মোটামুটি আমাদের বিবেচনায় নিতেই হবে। সুতরাং সেই জায়গা থেকে আমাদের জন্য খুব জরুরি হয়ে পড়ছে যাতে পরিবেশ মানসম্মত যে কাঠামোগুলো রয়েছে ব্যাটারির ক্ষেত্রে, সেখানে আমরা কত দ্রুত যেতে পারি। আমাদের খুব দ্রুত প্রয়োজন হলো লিড অ্যাসিড ব্যাটারি থেকে সরা দরকার।
সেক্ষেত্রে সেক্ষেত্রে জনাব গোলাম মোয়াজ্জেম, সেক্ষেত্রে নীতিগত কোনো পরিবর্তন প্রয়োজন আছে কিনা?
মানে আমার ধারণা যে অতি সম্প্রতি সরকারের মনে হয় ইলেকট্রিক কার নিয়ে একটি নীতিমালা করেছেন, কিন্তু সেটার ভিতরে থ্রি হুইলার গাড়িগুলোকে অন্তর্ভুক্ত করা হয়নি। আমাদের মনে হয় যে এগুলোকেও এই কারের মধ্যে অন্তর্ভুক্ত করে সেক্ষেত্রে পরিবেশগত দিকগুলো কিভাবে এনশিওর হবে, রিসাইকেলের বিষয়গুলো কিভাবে এনশিওর হবে, সেই বিষয়গুলো এখানে নজর দেওয়ার প্রয়োজন রয়েছে বলে আমাদের কাছে মনে হয়।
হুমায়ুন রশিদ, আপনি কি মনে করছেন যে বাংলাদেশে ইভি শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য সরকারি কোনো প্রণোদনার প্রয়োজন রয়েছে?
প্রণোদনা জিনিসটা খুবই ভালো না, প্রণোদনা জিনিসটাকে এনকারেজ করা উচিত না। তো তাহলে এটা ট্যাক্স পেয়ার্স মানি, এটা ইনডিরেক্টলি চলে যায়। তো আপনার এই ইভি কে এনকারেজ করার জন্য সরকার যেটা করতে পারে সেটা হচ্ছে যে ট্যাক্স রিবেটস দিতে পারে, সারা বিশ্বে দিচ্ছে। বিশেষ করে চার্জিং স্টেশনস গুলা সরকার সাবসিডাইজ করতে পারে, যেখানে কম খরচে অফ পিক আওয়ারে সরকার যদি চিন্তা করে যে ওখানে চার্জিং স্টেশন গুলাতে চার্জ করবে, মানুষ একটা স্বল্প পয়সায় যাতে চার্জ করতে পারে, এটা একটা। দুই। তিন নম্বর হচ্ছে ইভির আপনার ভবিষ্যৎ কি, এটা নিয়ে একটা স্ট্রাকচার পলিসি অলরেডি ড্রাফট হয়েছে, অলরেডি ড্রাফট হয়ে গেছে ইভি ভেহিকেলের উপর পলিসি নিয়ে, কিন্তু এখনো এই পলিসিটা পাশ করলে হয়তো হবে। এটার সাথে লজিস্টিকটাকেও অ্যাড্রেস করতে হবে। আগামী কিন্তু লজিস্টিক্যালি অনেক কিছু আসবে, এআই যখন আসবে সাথে সাথে ইভি অপারেটেড অনেক ভেহিকেল আসবে, আপনার অনেক গুডস মুভ করার জন্য লাগবে, আপনার ম্যাটেরিয়াল হ্যান্ডেলিং করতে লাগবে, পোর্টের হ্যান্ডেলিং লাগবে। আপনি কিছুদিন পর দেখবেন ব্যাটারি অপারেটেড ব্যাংক তৈরি হচ্ছে, যে কন্টেনারাইজড চার্জিং স্টেশন সোলার দিয়ে করে নিয়ে এই পাওয়ারটা চলে যাচ্ছে হয়তো কোনো রিমোট এরিয়াতে। এই ভবিষ্যৎ যদি আমরা এখন থেকেই পলিসি আকারে না নিয়ে আসি এবং স্ট্রাকচারকে যদি আমরা এখনই যদি অ্যাড্রেস না করি, তাহলে কিন্তু আমরা যখন এই টেকনোলজি আসবে।
জি, এবং একই সাথে এখানে একটি বিষয় যে গাড়িতে যে ব্যাটারিটি ব্যবহার করা হয়ে থাকে সেটি সঠিক ব্যবস্থাপনাটাও একটু জরুরি, সঠিক ব্যবস্থাপনা বা সঠিক ব্যবহারটা নিশ্চিত করা। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, শেষ করছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামী ব্যাংক টালিখাতা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।